নয় জুলাই বন্ধে ছুটি নয় অফিসে হাজিরা বাধ্যতামূলক বিজ্ঞপ্তি জারি নবান্নে তো দেখুন দ্য ওয়াল থেকে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে এখানে কি বলা হচ্ছে নয় জুলাই বুধবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ঢাকা সর্বভারতীয় ধর্মঘটে সামিল হচ্ছে বিভিন্ন শ্রমিক সংগঠন কিন্তু সেই বন্ধের দিনও স্বাভাবিক নিয়মে খোলা থাকবে রাজ্য সরকারের সমস্ত দপ্তর কোনো ছুটি নয় কর্মীদের বাধ্যতামূলকভাবে হাজিরা দিতে হবে স্পষ্ট নির্দেশ জারি করল নবান্ন ওয়ারিট ব্রাঞ্চ থেকে জারি হওয়া নির্দেশিকায় জানানো হয়েছে নয়ই জুলাই কোনোভাবেই ক্যাজুয়াল লিভ বা অন্য কোনো শ্রুটি গ্রহণযোগ্য নয় যে কর্মীরা ওই দিন অনুপস্থিত থাকবেন তাদের বেতন কাটা যাবে অনুপস্থিতিকে ডাইশ নন হিসেবে গণ্য করা হবে অর্থাৎ চাকরি জীবন থেকে একদিন বাদ যাবে তবে বিজ্ঞপ্তিতে কয়েকটি নির্দিষ্ট ক্ষেত্রে ছাড় দেওয়ার কথা জানানো হয়েছে কোনো কর্মী হাসপাতালে ভর্তি থাকলে পরিবারে মৃত্যুর ঘটনা ঘটলে আটই জুলাইয়ের আগে থেকে গুরুতর অসুস্থতার কারণে ছুটিতে থাকলে আটই জুলাইয়ের আগেই অনুমোদিত মাতৃত্বকালীন ছুটি চাইল্ড কেয়ার লিভ মেডিকেল বা অনার্ড লিভে থাকলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নয় জুলাই যদি কোনো কর্মী অফিসে না আসেন তবে তাকে শোকজ নোটিশ পাঠানো হবে সন্তোষজনক জবাব ও যথাযথ নথি না দিলে ছুটি মঞ্জুর করা হবে না এমনকি পরবর্তী সময়ে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হতে পারে এই নির্দেশিকা কার্যকর করতে সমস্ত দফতরের আধিকারিকদের একত্রিশে জুলাইয়ের মধ্যে রিপোর্ট পাঠাতে বলা হয়েছে অর্থ দপ্তরে নবান্নের তরফে অতিরিক্ত মুখ্য সচিবের সেই করা নির্দেশিকায় স্পষ্ট লেখা হয়েছে যে করেই হোক নয় জুলাই দফতর খুলতে হবে এবং সমস্ত কর্মীদের হাজিরা নিশ্চিত করতে হবে প্রসঙ্গত নয় জুলাই দেশজুড়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলির ডাকে ধর্মঘটের ঘোষণা হয়েছে তাদের দাবি মোদী সরকারের চালু করা নতুন শ্রম কোড বাতিল করতে হবে ওই কোডে বারো ঘন্টার কাজের ব্যবস্থা এবং সংগঠিত ক্ষেত্রের পঁচাত্তর শতাংশ কর্মী শ্রম সুরক্ষার বাইরে চলে যাচ্ছেন বলে অভিযোগ সংগঠনগুলির সেই দাবিতেই বুধবার সারাদিন ধর্মঘটের দাগ দেওয়া হয়েছে তবে রাজ্য সরকার বন্ধে নেই সরকারি দপ্তরে কর্মব্যবস্থা থাকবে স্বাভাবিক